দেশের এক ইঞ্চি মাটি প্রত্যেক নাগরিক বেঁচে থাকা অবস্থায় প্রতি ইঞ্চি মাটি দেশের জনগণ যেই বর্ডার এলাকায় থাকি আর মধ্য জায়গায় থাকি, প্রতিটি নাগরিকের নিরাপত্তা, প্রতিটি মুসলমানদের নিরাপত্তা, প্রতিটি ইঞ্চি মাটির নিরাপত্তা দেওয়ার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বাংলাদেশের প্রতিটি মুসলমান তাওহীদ প্রিয় মানুষেরা, ওলামায়ে কেরাম, মুফাসসিরিন, ওয়াইজিন, প্রত্যেক আদর্শ নাগরিক লড়াই করে যাবে, এক ইঞ্চি মাটির স্বাধীনতা খর্ব হতে দেবে না। বলেন ঠিক কিনা? আপনারা আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? কেউ কেউ চিন্তা কররা সিলেট তাকি দাওয়াত দিয়েছেন, ইউজুরে সিলেটি মাত মাতলে কিচ্ছু বুঝতাম নাই, কত সময় বইতাক মু বালা লাগবো, আসিয়া আসিয়া বা দেখো খালু সালামা, আমরা যাই কি বাড়ি, তার দরকার নাই। তো সিলেটি মাত মাততাম নি, একটু বুঝাইলাম আর কি, আসো সিলেট কি আইছে ওটা বুঝাইবার লাগি তোরা সিলেটি মাতলাম। আর নোয়াখালীর এক ব্যক্তিকে একদিন এক লোক বলতেছে, আচ্ছা ভাই আপনাদের সমস্যা কি, পোকে আপনারা পো বলতে পারেন না, হ বলেন কেন? ফেনি বললাম না, মানে নোয়াখালী বলি আর কি কাছে। ওরা অনেকে বলবেন আমাদের নিয়ে হাসাহাসি করতেছেন কেন? এক লোককে বলতেছে আপনি পো বলতে পারেন না ভাই, হ বলেন কেন? সবকিছু হ, কোন হাগলে কইছে আর হরে হ কইতে হারি ন। উনি বলছে যে আপনারা পকে প বলতে পারেন না, হ বলেন কেন? বলছে কোন হাগলে কইছে আর হরে হ কইতে হারি ন। নোয়াখালী অঞ্চলে প্রথম যখন মাহফিলে আসছি, দশ বারো ঘন্টা জার্নি করে আসছি, দেখা হওয়ার পরেই তো ভালো আছি কিনা জিজ্ঞেস করবে, কয় ভালো আছেন কেন? আমাকে ভালো আছেন কেন? আমি ভালো থাকবো না? কয় ভালো আছি কেন? ক্ষুধা লাগছে, খাওয়া দাওয়া করবে, আবার খাবার দিছে, কত ভাত খাবেন কেন? আমি আমরা দাওয়াত দিলেন কেন? ওয়াজ করার জন্য, বয়ান করার জন্য আর শুধু বয়ান করবেন কেন? আমি সিলেট থেকে কষ্ট করে আসলাম কেন? আলহামদুলিল্লাহ বলেন। এক এক জায়গার ভাষা এক এক রকম, একটা মাধুর্যপূর্ণ, খুবই ভালো লাগে, খুবই চমৎকার। আমার মাহফিল বেশি চট্টগ্রাম অঞ্চলে, তো উখিয়া টেকনাফ বর্ডার সাইডে গেলে মনে হয় বাংলাদেশ ছাড়িয়ে মনে হয় আমরা মিয়ানমার বার্মায় চলে আসছি। যদিও আমাদের কিছু অংশ কেউ কেউ গিলে খেতে চায়, আমাদের বর্ডার এলাকাগুলো কেউ কেউ নিজেদের সুযোগ সুবিধা পাওয়ার জন্য নিয়ে নিতে চায়, কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি মাটি প্রত্যেক নাগরিক বেঁচে থাকা অবস্থায় প্রতি ইঞ্চি মাটি দেশের জনগণ যেই বর্ডার এলাকায় থাকি আর মধ্য জায়গায় থাকি, প্রতিটি নাগরিকের নিরাপত্তা, প্রতিটি মুসলমানদের নিরাপত্তা, প্রতিটি ইঞ্চি মাটির নিরাপত্তা দেওয়ার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বাংলাদেশের প্রতিটি মুসলমান তাওহীদ প্রিয় মানুষেরা, ওলামায়ে কেরাম, মুফাসসিরিন, ওয়াইজিন, প্রত্যেক আদর্শ নাগরিক লড়াই করে যাবে, এক ইঞ্চি মাটির স্বাধীনতা খর্ব হতে দেবে না। বলেন ঠিক কিনা?
তো উখিয়া টেকনাফের দিকে মনে হয় এমন কঠিন ভাষা, হুজুর ভালো, হুজুর কেন এর কেন আছেন তো এটা ওরা বলে, হ্যাঁ হুজুর কেন আছেন? কয় গম আছি আলহামদুলিল্লাহ। গম যদি ছাগল নাই আর মা বোনেরা পায়, গম রে সুন্দর করে আটা বানিয়ে এরপরে দেখবেন সকাল বিকাল সন্ধ্যায় রুটি বানানোর ব্যবস্থা করে, এরা কয় গম আছি আলহামদুলিল্লাহ। হুজুর হডে মানে কোথায়? কঠিন ভাষা। রাজধানী তো বেশি দূরে না, চার ঘন্টা জার্নি করে গেলে পুরান ঢাকায় হাঁটলে হালা ছাড়া কোনো কথা কইবারই পারে না। বাবা পোলারে কয় হালা, আর পোলা বাবারে কয় হালা। নতুন সেশন শুরু হয়েছে না, দুই হাজার চব্বিশ সাল শুরু হয়ে গেছে গা। এবার বাবা পোলারে বুঝাইছে যে এই আবে হালার পোলা বুঝোস না খেলা, ইংলিশ স্কুলে তো আমি ভর্তি করাইছি, এবার দিলে বাড়ি মারছে কোন দিন দুনিয়া ছেড়ে চলে যাবো, মাদ্রাসায় পড়, আল্লাহ আল্লাহ কর, তোরও ফায়দা হবে আমিও ফায়দা পাবো, দোয়া করবি সবসময়, রব্বির হামমা কামা রব্বায়ানি সাগীরা। আবে হালার পোলা বুঝোস না খেলা, পোলাও কইতেছে আবে হালার বাবা পাগল হয়ে গেছো না, ইংলিশ স্কুলে পড়ে যে টেস্ট পাইয়া গেছি, আরবি কি শিখন যাইব কঠিন ভাষা না। মাঝখান থেকে একজন মুরব্বী আঙ্কেল হিসেবে বলছে, এই বাবা কেমন বাবা লজ্জা নাই ছেলেরে হালা বলেন, এই ছেলে কেমন ছেলে বাবারে হালা বলো। ও আঙ্কেল হালা কিচ্ছু বুঝে না, এই হালা সেই হালা নেই, এই হালা মহব্বতের হালা। তো যাই হোক, মাতৃভাষা বাংলা ভাষা আল্লাহর সেরা দান। বাংলা ভাষা পৃথিবীর ইতিহাসের এক বিরল দৃষ্টান্ত স্থাপনকারী ভাষা, যে ভাষায় কথা বলার জন্য শহীদ আব্দুস সালাম, শহীদ আব্দুল জব্বার, বরকত রফিকরা জীবন দিয়ে রক্ত দিয়ে ভাষার অধিকার প্রতিষ্ঠা করেছেন আলহামদুলিল্লাহ। যে আন্দোলনের মধ্য দিয়ে স্বাধীনতা আন্দোলনের সূচনা হয়েছিল, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাষার জন্য, দেশের জন্য প্রকৃত দেশপ্রেমিক হয়ে, ভাষার প্রেমিক হয়ে যারা রক্ত দিলেন, জীবন দিলেন, ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করলেন, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে উভয় জগতে তাদের মর্যাদা বাড়িয়ে দিন, আমিন। তবে আমরা যে ভাষায় কথা বলার জন্য স্বাধীনতা অর্জন করেছি, আঞ্চলিক ভাষাটাও আমার মায়ের ভাষা। এখন তোমাদের কেউ মনে করো ভালো একটা স্কুলে ভর্তি হয়েছো, ছোট বাচ্চা যারা আছো, আমার ভাতিজা যারা, এখন তুমি এসে যদি আম্মুকে বলো, আম্মু কেমন আছো, ক্ষুধা লেগেছে ভাত দাও তাড়াতাড়ি, আমি কিন্তু খিদে সহ্য করতে পারি না, এরকম সুন্দর করে কথা বললে আম্মু কবে দাঁড়া, ঝাড়ু একটা নিয়ে দৌড় দিবে, ধরে দেখছো, আস্তে আসো, বেশি জোরে আইসো না। তাইলে আমাদের মায়ের ভাষায় কথা বলাটা এটাও ভাষার অংশ।
আঞ্চলিক ভাষা ভাষার বাহিরে নয়, কিন্তু আমরা যখন লিখতে যাব তখন আমরা শুদ্ধ বাংলায় লেখার চেষ্টা করব। আমরা ঢাকায় যখন যাব আমরা বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করব। সিলেটের লোক আপনাদের সাথে কথা বলতে গিয়ে আমার সিলেটের ভাষায় নয়, বরং আপনাদের সাথে বাংলা ভাষাতে কথা বলবো। আপনারা আপনাদের কথা বোঝাতে চাইলে আঞ্চলিক ভাষা, ফেনীর ভাষা, নোয়াখালীর ভাষা আমি মোটামুটি বুঝি। এই অঞ্চলে আমার সফর সঙ্গে রুবেল ভাই বলতেছে, ওদিন আবু তালেব রুবেল ভাই বলতেছে, আপনি যেভাবে ফেনী আর নোয়াখালীর ভাষা চর্চা করতেছে, কোন দিন আপনার লোকে বলবে আন্নের বাড়ি কনে, আন্নের বাড়ি কি নোয়াখালী নি? কেন? যাই হোক, এই নোয়াখালী অঞ্চলের মানুষেরা আমাকে ভালোবাসে, আমি এই অঞ্চলের মানুষদেরকে ভালোবাসি। আল্লাহ এই ভালোবাসা বাড়িয়ে দিন, বলুন আমিন। ভালোবাসার সব কিছু এক আজিম সত্তার জন্য। আওয়াজ বাড়িয়ে বলুন তো তিনি কে? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। ভালোবাসতে হবে আল্লাহর জন্য, কাউকে ঘৃণা করতে হলেও আমরা ঘৃণা করব আল্লাহর জন্য।